করতে আজকে দেখেন এই জনতার কাজ করতে গিয়ে আমাদের যে একজন সাংবাদিক প্রতিবাদ জানাচ্ছি এবং এর সঙ্গে যারা জড়িত আছে, আমি আইন শৃঙ্খলা সাংবাদিক যেন কোথাও লাঞ্ছিত না হয়, প্রশাসনের ভাইদেরকে আমি বলবো সাংবাদিকদের করছি এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে শেষ করছি। খোদা হাফেজ।
তিনি তার পেশাদারিত্ব দায়িত্ব পালন করতে গিয়ে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হন। আমরা সাংবাদিক, গণমাধ্যম, আপনারা যেটাই বলেন, এই রাষ্ট্রযন্ত্রের একটি স্তম্ভ। আপনারা পরিতোষ অধিকারী দাদাকে, পরিতোষ অধিকারী দাদা।
নৃশংসভাবে হত্যা করা হয়েছে। হত্যা নয়, এক বছর ধরে যত সাংবাদিক নিহত হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, আর বহু বছর ধরে এরকম হয়নি। দ্রুত সামিল হবে। আমরা যদি জনগণের কথা বলতে গিয়ে
তবে খুব চাওয়া, প্রাণ থেকে চাওয়া যেন এই ধরনের হত্যাকাণ্ডগুলো বন্ধ হয়।
শিক্ষক যেমন অন্যের ছাত্রকে, অন্যের সন্তানকে পড়িয়ে সন্তুষ্ট হয়, তেমনি
হায়াতুদ্দিন নয়, বিগত সতেরো বছরে অনেক গণমাধ্যম কর্মী হত্যার শিকার হয়েছে।
এগুলো প্রচার করে নিজে স্বস্তি পান, যাতে এগুলো বন্ধ হয়। সেও কিন্তু বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাবে, কেউ বাঁচতে পারবে না, কেউ রেহাই পাবে না। তাই আমি।